ওং মং নম, ওং জং নম, ওং রং নম, ওং লং নম, ওং বং নম, ওং সং নম, ওং সং নম, ওং সং নম, ওং হং নম, ওং লং নম, ওং খং নম।
আমরা চাই সমাজের বিকাশ, জাতির বিকাশ, পরিবারের বিকাশ। কারণ জাতি জাতিভেদ, ধর্মীয় ভেদাভেদ, মৌলবাদ মাথাচাড়া দিলে সমাজে কোনো সময় উন্নতি হতে পারে না। যত ধর্মীয় মৌলবাদ আছে, সমাজে লড়াই করায়, মানুষকে যুদ্ধ লাগায়, যুদ্ধে মানুষের ক্ষতিগ্রস্ত হয়, মানুষের সম্পর্ক নষ্ট হয়।
ওং আধার শক্তয় নম, প্রবৃত্তৈ নম, পূর্বায় নম, শ্বেতদীপায় নম, মণিমণ্ডপায় নম, কল্পবৃক্ষায় নম, মণিবেদিকায় নম, রত্নসিংহাসনায় নম, ওং ধর্মায় নম, জ্ঞানায় নম, ওং বৈরাগ্যায় নম, ঐশ্বর্যায় নম, অং অর্কমণ্ডলায় দ্বাদশকলাত্মনে নম, ওং সোমমণ্ডলায় ষোড়শকলাত্মনে নম, মং বহ্নিমণ্ডলায় দশকলাত্মনে নম, সংসত্তায় নম, রং রইসে নম, তং তমসে নম, আং আত্মনে নম, অং অন্তরাত্মনে নম, পং পরমাত্মনে নম, হ্রিং জ্ঞানাত্মনে নম, ওং আং প্রভাবৈ নম, ইং সুখাবৈ নম, ওং বিশুদ্ধাবৈ নম, ঐং নন্দিন্যৈ নম, ওং সুপ্রভাবৈ নম, অহ গর্জনখন্দুস্তায়ুধায় মহাসিংহাসনায় নম, ওং হ্রাঙ্গঙ্গুষ্যাভ্যাং নম, হ্রিং তর্জনীভ্যাং সাহা রুং মধ্যনাবসৎ রৈং অনামিকাভ্যাং হুং রুং কনিষ্ঠভ্যাং বৌষট র করতল পরপৃষ্ঠায় স্থায় পর, ওং হ্রাং হৃদয় নম, হ্রিং শিরসি স্বাহা রুং শিখায় বৌষট রৈং কবচায় হুং, ওং নেত্রভ্যাং বৌষট র করতল পরপৃষ্ঠায় স্থায় পর, ওং হ্রিং ওং হ্রিং ওং হ্রিং ওং হ্রিং ওং হ্রিং ওং হ্রিং ওং হ্রিং।
তাই আমরা চাই এই সংস্কৃতি ধ্বংস হোক, ধর্ম নিরপেক্ষতা দেশ চলুক, সংবিধান, সরকার, গণতন্ত্র বেঁচে থাকুক, সরকার বিজ্ঞান প্রযুক্তিতে সমাজ এগিয়ে চলুক, এটাই আমাদের মূল বার্তা। সমাজের সম্প্রীতি, সমাজের ভাই ভাই ভাব সমাজ অগ্রগতির পথে এক অগ্রগতি দাঁড়ায়। তাই এই সমাজ ব্যবস্থা ব্রাহ্মণ্যবাদ ধ্বংস হোক, সমাজ সংস্কৃতি এগিয়ে চলুক, মৌলবাদ ধ্বংস হোক, মৌলবাদ ব্রাহ্মণ্যবাদ ধ্বংস হোক। আমরা চাই আমরা চাই দেশে একটা সম্প্রীতির বার্তা গড়ে উঠুক। সমাজ সংস্কৃতি এগিয়ে চলার জন্য মৌলবাদ এবং এই ব্রাহ্মণ্যবাদ ধ্বংস করে যত রকম দাঙ্গা পৃথিবীর বুকে ঘটেছে সবই মৌলবাদ এবং ধর্মীয় ব্রাহ্মণ্যবাদের জন্য। তাই আমরা এদের চাই না, এরা ধ্বংস হোক। সেই উদ্দেশ্যে আমরা প্রাচীন ভারতের সভ্যতা, যে মহেঞ্জোদারো সভ্যতা যাদের নেতৃত্ব করে উঠেছিল, সেই মহিষাসুরদের আজকে আমরা শহীদ দিবস পালন করব, যে ব্রাহ্মণ্যবাদী সমস্ত আসে ক্ষমতা এসে ধ্বংস করেছে।
ওং ভূর্ভুবস্ব গণেশায় নমঃ। ওং খর্গং স্থূলতনুং গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরং পশ্যন্দন মদগং মাহাত্ম পুস্তকায় নমঃ। এষ সচন্দন পুষ্পাঞ্জলি ওং হ্রিং সপ্তশতী দেবী মাহাত্ম পুস্তকায় নমঃ। এষ সচন্দন পুষ্পাঞ্জলি ওং হ্রিং সপ্তশতী দেবী মাহাত্ম পুস্তকায় নমঃ। সাপাদ বিমুক্তা ভব। ওং লং লজ্জা স্বরূপিণ্যৈ শুম্ভবধকারিণ্যৈ ব্রহ্মবশিষ্ঠ বিশ্বামিত্র সাপাদ বিমুক্তা ভব।
ওম শাং শান্তি স্বরূপিণ্যৈ দেবস্তুত্যৈ ব্রহ্ম বশিষ্ঠ বিশ্বামিত্র শাপাদ বিমুক্তা ভব। ওম শ্রং শ্রদ্ধা স্বরূপিণ্যৈ সকল ফলদাত্রৈ ব্রহ্ম বশিষ্ঠ বিশ্বামিত্র শাপাদ বিমুক্তা ভব। ওম কাং কান্তি স্বরূপিণ্যৈ রাজবর প্রদায়ৈ ব্রহ্ম বশিষ্ঠ বিশ্বামিত্র শাপাদ বিমুক্তা ভব। ওম মাং মা।
দীর্ঘ বছর থেকে অসুর শহীদ স্মরণ সভা পালন করছে।
উল্লাস প্রকাশ করছে, তাদের সঙ্গে ভারতবর্ষের সনাতন ধর্মীদের কোনো সম্পর্ক নেই। সনাতন মানে যা প্রাচীন, যা শাশ্বত। প্রাচীন এদেশের কারা, এটা ভাবতে হবে। এদেশের আদিবাসী, এসসি, এসটি, ওবিসি, তারাই এদেশের প্রাচীন। তাহলে কারা এই খুনি যারা এদেশের সমস্ত সম্পদ?